আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরাওয়ার দি উদ্যানের এই গণজামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার পরিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা। আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাহ আকবার ধরি দিয়ে শহরবর্তী উদ্যানের এই ময়দানকে আমরা কাবাতে রাজিয়া ঝিরা নাই ফিলিস্তিন ফিলিস্তিন ফিল্তিন ফিলো আলক আমার ভাই শহীদ জাতিসংঘ জবাব চায় কাজায় কোন হত্যা কেন জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান تي فور جانو سايد نو موت فروم ذا ريفر تو ذا سي بي فري ناراي وما علينا الا البلاغ السلام عليكم ورحمه الله وبركاته